লাইভ সম্প্রচার করছেন কুলাউড়ার চিত্র। আক্কাস ভাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় ক্রীড়ামোদী জনসাধারণ, খেলার ফলাফল মুলইছড়া সিএনজি স্ট্যান্ড 0, মারহাবা রেস্টুরেন্ট রবির বাজার 0, 0-0 অবস্থায় এখন পর্যন্ত খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি মারহাবা রেস্টুরেন্টের কৃতি সন্তান, যিনি এই বৃহত্তর কুলাউড়া থানার মধ্যে যিনি সেরা স্ট্রাইকার নির্বাচিত হয়েছেন, সেই উদীয়মান তারকা মুজিব, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেই মুজিব আজ মারহাবা রেস্টুরেন্টের হয়ে তিনি খেলছেন। সেই রবির বাজার ফুটবল একাডেমি মুমিন, আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন টুর্নামেন্টে সুনামের সাথে খেলে অর্জন করে থাকেন। সেই মুমিন আমাদের গ্রামের আর একটি ফুটবল খেলোয়াড় জলিল, আমাদের গ্রামের আরো একটি ফুটবল খেলোয়াড় মিসবাহ এবং পলাশ, রবিবাজার ফুটবল একাডেমি। এখানে সেই খেলোয়াড়রা যারা, যার মাধ্যমে এই খেলোয়াড় তৈরি হয়েছে, সেই রবিবাজারের কৃতি সন্তান দৌলতপুর গ্রামের সেই শ্রদ্ধাভাজন, যিনি এই খেলোয়াড়দেরকে তিনি সাজিয়েছেন। এই খেলোয়াড়রা আপনারা জানেন, ছোট্ট খেলোয়াড় সেই পাবেল গোলবারের দায়িত্বে আছেন তিনি। সেই পাবেল আপনারা জানেন, প্রথম রাউন্ড থেকে আজকে সেমিফাইনালে তার দলকে নিয়ে এসেছিল। চমৎকারভাবে সে পাবেল খেলেছিল। আজকে তিনি গোলবারের দায়িত্বে আছেন সেই পাবেল। খেলার ফলাফল মারহাবা রেস্টুরেন্ট রবির বাজার 0, মুরইছড়া সিএনজি স্ট্যান্ড 0, 0-0 খেলা চলছে। মুজিবের পায়ে বল, মুজিব থেকে আবারও মিসবা, মিসবা বল ধরে রাখতে পারেননি, তাই আবারও 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় অনুকূলে, আবারও 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়, অতিথি খেলোয়াড় সম্ভবত কাকে বল দিবেন ভাবছেন, মধ্য মাঠে বল, দেখা যাক একজনকে কাটিয়ে আবারও সেই মিসবা, সেই মিসবা, মিসবা থেকে আবারও অতিথি খেলোয়াড়, 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়।